আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম বোর্ডের তত্ত্বাবধানে চলছে খালেদা জিয়ার চিকিৎসা মাকে দেখতে আসার সুযোগ অবারিত নয় আক্ষেপ তারেক রহমানের হাসপাতালে রাজনৈতিক নেতাদের ভিড় ফরিদপুরে বাস কলেজ ছাত্রী নিহত ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে স্থানীয়দেরও বিক্ষোভ মাদারীপুরে সড়ক দুর্ঘটনায় শিশু মৃত্যু বাহনবাড়িয়ায় আশঙ্কাজনক হারে বাড়ছে অবৈধ অস্ত্রের ব্যবহার সীমান্ত পথে ঢুকছে দাবি র‍্যাব পুলিশের অস্বীকার বিজে অবৈধভাবে ইতালি যাওয়ার পথে নৌকা ডুবিতে দুই বাংলাদেশের মৃত্যু ছয়জনের খোঁজ মেলেনি এখনো গোপালগঞ্জের পরিবারের শোক দালালদের দৌরাত্ম্য চা এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখনও তেমন উন্নতি হয়নি নানা জটিলতায় সিসিউতে নিবিড় পর্যবেক্ষণে চলছে তার চিকিৎসা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ দোয়া করায় কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন মায়ের পাশে থাকার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও তার দেশে ফেরা একক সিদ্ধান্তের উপর নির্ভর করছে না নানা রোগে আক্রান্ত আশি বছর বয়সী খালেদা জিয়া তেইশ নভেম্বর ফুসফুসের সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও ভর্তি হন হাসপাতালে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের মানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা দিয়ে যাচ্ছেন বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে বলেও জানান তারেক রহমান তিনি বলেন এমন সংকটকালে যে কোনো সন্তানের মতো মায়ের পাশে থাকার ও স্নেহ পাবার তীব্র আকাঙ্ক্ষা তারও আছে কিন্তু দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছালে দ্রুতই প্রতীক্ষার অবসান ঘটবে বলে আশা তারেক রহমান ও তার পরিবারের এদিকে খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে গণমাধ্যমকে জানান বিএনপি নেতা খায়রুল কবির খোকন যেহেতু তার অবস্থা অপরিবর্তিত রয়েছে উন্নতি হয়নি অবনীতি হয়নি এবং তাকে বোধ হয় নিয়েছেন অটিতে নিয়েছেন ওখানে বোধ তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আর কি যে তার অবস্থার কতটুকু উন্নত করা যায় আর নিবিড় ভাবে তার যে সমস্যাগুলি রয়েছে জটিলতাগুলো রয়েছে তার উচ্চারণের করার জন্যে সর্বশেষ চেষ্টা আমাদের বাচ্চারা করছে নাকি মেডিকেল বোর্ড বসে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জানান খালেদা জিয়াকে সিঙ্গাপুর বা ইউরোপে নেয়ার প্রস্তুতি চলছে তবে তিনি এখনও ফ্লাই করার মতো শারীরিক পরিস্থিতিতে নেই তারা কোনো আশাবাদের কথা বলছেন না কিছু বলছেন না কিন্তু বলছেন গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন ভবিষ্যতের জন্য দোয়া করে বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত মানে ফ্লাই করবার জন্যে যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ জানিয়ে তার জন্য দোয়া ও রোগমুক্তি কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন দুপুরে হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে যান এনসিপি নেতারা পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তারা শারীরিক অবস্থা ক্রিটিক্যাল উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ফেসিস খুনি হাসিনার फांसी জাননী থেকে যেতে পারেন দলীয় নেতা হাসপাতালের সামনে ভিড় না করতে ও আতংক না ছড়ানোর আহ্বান জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে দেশের বিভিন্ন স্থানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে দুপুরে সিলেটের হজরত শাহজালাল মাজার মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী খন্দকার আব্দুল মুক্তাদের জেলা ও মহানগর বিএনপির বিভিন্ন স্থানের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এ সময় বক্তারা খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় সকল জায়গায় দোয়া পরিচালনার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জামালপুরের ইসলামপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব এস এম আব্দুল হালিম তিনি বলেন খালেদা জিয়া জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ তিনি সুস্থ হয়ে দেশের মানুষের পাশে আসবেন এমনটাই প্রত্যাশা সবার অবস্থা অত্যন্ত সংকটপূর্ণ যে কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন চেয়ারপার্সনের উপদেষ্টা আমান সকালে সাভারের ভাকুর্তা ইউনিয়নে সিদ্ধার্থ মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে এই মন্তব্য করেন তিনি এ সময় জাহিদুল হক ও আনোয়ারা বেগম ফাউন্ডেশনের উদ্যোগে প্রায় পাঁচ হাজার মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় দোয়া ও মেওনাজাত অনুষ্ঠিত হয়েছে নর্সিংদের মনোহর দিতেও দুপুরে উপজেলার সুকুন্দিতে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত লেফটেন্ট কর্নেল জয়ুল মাহফিলে বক্তারা রোগ মুক্তি কামনা করেন ফরিদপুর ও মাদারীপুরে আলাদা সড়ক দুর্ঘটনায় এক শিশু সহ দুজন নিহত হয়েছে সকলে ফরিদপুরের ভাঙ্গার সুয়াদি স্ট্যান্ডে বাস চাপায় নিহত হয় সাদিয়া নামের এক কলেজ ছাত্রী এলাকাবাসী জানায় বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন সাদিয়া এ সময় ঢাকা থেকে খুলনাগামী ইমাদ পরিবহনের একটি বাস আরেকটি বাসকে করার সময় চাপা দেয় এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় সাদিয়ার পরে ঢাকা খুলনা মহাসড়ক এক ঘন্টা অবরোধ করে রাখে স্থানীয়রা ভাঙচুর করা হয় পাঁচটি বাস এতে বিশ কিলোমিটার যানজট তৈরি হয়ে ভোগান্তিতে পড়েন এই পথে চলাচলকারীরা খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এদিকে মাদারীপুর সদর উপজেলায় প্রাইভেট চাপা এক শিশু নিহত হয়েছে পুলিশ জানায় শহরের পুরানবাজার পোস্ট অফিস এলাকার বাসিন্দা যুক্তরাষ্ট্র প্রবাসী জুয়েল চৌধুরীর স্কুল পড়ুয়া ছেলে সাদমা চৌধুরী তার বন্ধুদের নিয়ে ঘুরতে বের হয় শিবচর উপজেলার শেখপুর ব্রিজের কাছে এক ব্যক্তিকে ধাক্কা দেয় তাদের প্রাইভেট কার এ সময় স্থানীয়দের ধাওয়া খেয়ে দ্রুত গতিতে শহরের দিকে যাচ্ছিলেন তারা পথে সদর উপজেলার হবিগঞ্জ ব্রিজের কাছে দুজনকে চাপা দেয় গাড়িটি ঘটনাস্থলে মৃত্যু হয় সুরিয়া কাজী নামের এক শিশুর আরেক শিশু মিম মাক্তারকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা ঘটনার পর পালিয়ে যায় সাদমান সহ তার বন্ধুরা এলাকায় উত্তেজনা ছড়ালে গাড়িটিতে আগুন দায় বিক্ষুব্ধ জনতা পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় নিহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ ফেনীর দাগনভূঁয়া উপজেলা বিএনপির বিরোধ কাটছেই না উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর গ্রুপ আর বহিষ্কৃত ছাত্রদল নেতা ফোটে গ্রুপের বিরুদ্ধে হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ সবশেষ বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল আওয়াল মিন্টুর পথসভায় বাধা হয়ে দাঁড়ায় নিজে দলের অনুসারেরাই ফেনির টক অব দ্য ডিস্ট্রিক্ট আলোচিত বালুর ট্রাক দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর পথসভায় বাধাগ্রস্ত করতেই ভুঁইয়ার জিরো পয়েন্টে বালুর ট্রাক দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে দলেরই লোকজন ঘটেছে হামলার ঘটনাও এমন ঘটনার জন্য প্রতিপক্ষরা মিন্টুকে নয় দুশ্চেন মিন্টুর ভাই উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেনকে আমরা ঐক্যবদ্ধ হতে চাই আমরা মিন্টু সাহেবকে সার্বজনীন অভিভাবক হিসেবে রূপান্তরিত করতে চাই কিন্তু উনি ওনার একজন বাইকে শাসন করতে পারেন আকবর সাহেবের লোকেরা অতর্কিত ভাবে আমাদের উপরে হামলা করছে ওই হামলাতে তাদের দলীয়